একহার্ট টোলির লেখা দ্য পাওয়ার অব নাও বইটা নিয়ে চলুন চট করে এর মূল কথাটা জেনে নিই। আচ্ছা, আমাদের এই যে দৌড়ঝাঁপের জীবন, তাই না? মনটা খালি আগে কি হয়েছে বা পরে কি হবে তা নিয়ে পড়ে থাকে। এই বইটা কিন্তু ঠিক এখানেই সাহায্য করে, মানে শেখায় শুধু এই মুহূর্তটায়, মানে বর্তমানে মন দিলে কিভাবে শান্তি মেলে। তো এর থেকে জরুরি কয়েকটা জিনিস একটু দেখা যাক। প্রথমত দেখুন, বর্তমান মুহূর্তের শক্তি সেটা। লেখক বলছেন আমাদের জীবনটা কিন্তু আসলে ঘটছে শুধু এখন। যা হওয়ার হয়ে গেছে, কি হবে কেউ জানে না। তাই এই এখনটাকে ঠিকঠাক গ্রহণ করাই কিন্তু আসল ব্যাপার। দ্বিতীয়ত, আমাদের মন, মানে আমাদের যত টেনশন, যত কষ্ট, বেশিরভাগই কিন্তু বাইরের কিছুর জন্য না, বরং আমাদের নিজেদেরই লাগাম ছাড়া চিন্তাভাবনার ফল। বইটা বলছে কি, যদি নিজের চিন্তাগুলোকে একটু দূর থেকে শুধু দেখতে শিখি, বিচার না করে, তাহলে এর জোর অনেকটা কমে যায়। আর শেষে একটা ইন্টারেস্টিং আইডিয়া আছে, পেইন বডি বলে। এটা হলো মানে আমাদের ভেতরে জমা থাকা পুরনো দুঃখ, কষ্ট, রাগ, এইসবের স্মৃতি। এটা অজান্তেই আমাদের দিয়ে কাজ করায়, আরও কষ্ট ডেকে আনে। যখন আমরা বর্তমানে থাকি, মানে সচেতন থাকি, তখন এই জমানো কষ্টগুলো ধীরে ধীরে হালকা হতে থাকে। সোজা কথায়, বইটা আমাদের শেখায় বর্তমানে ফোকাস করে কিভাবে আমরা দুশ্চিন্তা আর পুরনো কষ্টের বোঝা ঝেড়ে ফেলে একটা অন্য রকম শান্তি খুঁজে পেতে পারি।